আমেরিকান আর ইসরায়েলি সব মিলে আক্রমণ শুরু করেছে। তো ধারণা করা হয়েছিল গাজা মনে হয় এক সপ্তাহ শেষ হয়ে যাবে। গাজা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু গাজাকে এখনো তারা শেষ করতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? আমি জানি না গাজা কদিন টিকে থাকবে, তো আমি জানি যদি গাজাওয়ালারা মুমিন থাকে, মুসলিম থাকে, গোটা দুনিয়া মিলেও তাদের কিছুই করতে পারবে না। মুসলমান ইমান তাদের শক্তি। আরে ইসলাম ইমান শিখতে হলে মাদ্রাসার দরকার আছে না নাই? আরে বলেন আছে না নাই? ইসলাম কোনটা? আমি যেটা মনে করি সেটা ইসলাম না কোরআন যেটা বলে সেটা ইসলাম? আরো জোরে বলেন, আমি যেটা মনে করি আমার মনে করা ইসলাম না কোরআন যেটা ইসলাম বলে সেটা ইসলাম? ভালো করে বুঝবেন, আমার মনে করা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম, পীরের মনে করা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম, আলেমের ফতুয়া যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম, রাজনীতিবিদের বক্তৃতা যদি কোরআনের সঙ্গে মিলে সেটা ইসলাম। কোরআনের সঙ্গে আলেমের বক্তব্য মিলে মিলে না, সে আলেম হতে পারবে না। কোরআন সুন্নার সঙ্গে পীরের বক্তব্য মিলে না, সে পীর হতে পারবে না। কোরআন সুন্নার সঙ্গে কোনো ব্যক্তির বক্তব্য মিলে না, সে ব্যক্তির বক্তব্য কোরআনের চাইতে দামি হতে পারে না। হঠাৎ করে শুনলেন এই বাজারে এক দোকানে আপনার বাবারে ধইরা হাত পা বেঁধে কেউ মারতেছে। খেয়াল করেন, আপনি দৌড়ে গেলেন, গিয়ে দেখলেন দরজা বন্ধ হয়। অনেক চেষ্টা করলেন, এই কে তোমরা, বাবাকে মারো কেন, ছেড়ে দাও, কি চাও তোমরা? কোন ক্রমে দরজা খোলে না। এখন আপনি কি করবেন? আপনি করলেন কি, এটার চারিপাশে লাল কাপড় টানায় দিলেন। সন্ধ্যা হয়ে গেছে তো মোমবাতি জ্বালায় দিলেন। সকাল হয়েছে তো খিচুড়ির ডেকসি বসায় দিলেন। আর ভিতরে আপনার বাবারে বেঁধে ওরা মারতেছে, প্রহার করতেছে। বলেন, লাল শালু টানানো, মোমবাতি জ্বালানো, খিচুড়ি খাওয়ানো আপনার বাবার কোনো কাজে আসতেছে? আপনি যদি বুদ্ধিমান হন, যে কোনোভাবে চেষ্টা করবেন, কেন বাবারে মারতেছে, কেন টাকা পায়, পয়সা পায়, আচ্ছা ঠিক আছে আমি দিয়ে দিব। আজকাল সমাজে দেখেন এক ধরনের মানুষ করে মূর্তি পূজা, আবার আরেক ধরনের মানুষ শুরু করছে কবর পূজা। কবরের ভিতরে যে শুয়ে আছে, উপরে আপনি লাল শালু টানাইলে কবরের বাসির কি ফায়দা হবে? আপনি উপরে মোমবাতি জ্বালাইছেন, কবরের অন্ধকারে ওই লোকের কি অবস্থা আপনার খবর নাই, কবরের অন্ধকারে পড়ে থাকবে। এমন একদল বোকা মানুষ সমাজে আছে না নাই? তুমি যদি তোমার বাবার যোগ্য সন্তান হও, যেই পন্থায় কবরের শাস্তি থেকে রেহাই পাবে, তোমার উচিত ছিল সেই পন্থা গ্রহণ করা।
আবার এই ধরনের মানুষ আমাদের যুব সমাজকে সেখানে নানাভাবে আকৃষ্ট করে ফেলে। এক, আকৃষ্ট করে মাদক দিয়া। বাংলাদেশে যতগুলো মাজারে ভণ্ডামি হয় সবগুলোর মধ্যে গাঁজার আসর বসে, কথা ঠিক না বেঠিক? আর আমাদের যুবকরা দেখে নিরাপদ জায়গা তো এটা, এখানে ওখানে গেলে অন্তত শেয়ার করে হোক গাঁজার কলকিতে টান দেওয়া যায়। দুই, নারী পুরুষের অবাধ নৃত্য, অবাধ মেলামেশা থাকে মাজারগুলোতে, কথা ঠিক না বেঠিক? এগুলো আবার ওদের বাবারা, ওদের পীরেরা এগুলোকে জায়েজ করে। আপনি বলেন, ইসলাম যদি কোনোটাকে জায়েজ না করে, সেটা এই পৃথিবীর কারো জায়েজ করার ক্ষমতা আছে? অবাক করা বিষয়, শরীয়ত যে কাজের অনুমতি দেয় নাই সে কাজ করে নিজেকে বুদ্ধিমান দাবি করার কোনো সুযোগ নাই। আমি আপনাদের বলি, এখানে হাজারো মানুষ জমায়েত হয়েছেন, আমি বড় দুঃখ পেয়েছি। একটা সময় ছিল গ্রামে গ্রামে, এখন গ্রাম থেকে এই ধরনের অহেতুক কাজ, মাজারে মোমবাতি দেওয়া, মাজার সাজানো, মাজার কেন্দ্রিক গান বাদ্য করা। আরে গান বাদ্য তো এমনিতে না জায়েজ, তুমি যদি মাজারের পাশে গান বাদ্য করো, এতে মাজারে যে আছে তারও কষ্ট হবে, তোমার পাপের পাল্লাও ভারী হবে। কথা ঠিক না বেঠিক? আমি তো মনে করি এখন কোনো বুদ্ধিমান মানুষ মাজারে অন্তত গাজার আর নাটকের গান বাদ্যের আসর বসাইতে পারে। এটা যদি আপনারা এই কজন মানুষ বুঝে যান, তাহলে এই এলাকায় যে ঝামেলা আছে এই ঝামেলা থাকবে না যাবে? আমি দেখেন মারামারির পক্ষে না, আমি বুঝানোর পক্ষে। আমি একথা বলবো না যে হামলা করেন, আঘাত করেন, এইভাবে হবে না। প্রত্যেকে এক একজন মানুষকে বোঝানোর দায়িত্ব দেবেন। দেখেন, এমনি তো গান বাদ্য হারাম, কিন্তু এটাকে মাজারে হালাল মনে করা তার ইমানের খতরা আছে, আছে না নাই? আমি তো এই যুব সমাজকে বলি, দেখো তোমাদের চরিত্র নিয়ে তারা ছিনিমিনি খেলে, তারা তো ব্যবসা করে, কিন্তু তুমি কিন্তু তোমার জীবন লাইফ বরবাদ করে দিচ্ছ। নেশা বা মাদকে যে যুবক আক্রান্ত হবে, সঙ্গে সঙ্গে সে কমপক্ষে তিনটা ক্ষতিগ্রস্ত হবে। এক, হারাম কাজে লিপ্ত হবে। দুই, সবচাইতে নেয়ামত তার মেমোরি লস হবে। তিন, তার যৌন সক্ষমতা ধ্বংস হয়ে যাবে। একটা সময় পারিবারিক জিন্দিগিতে সে আর সুখী হতে পারবে না। মাদকের ক্ষতি কয়টা বলেন? বলেন কয়টা? সবাই বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক, হারাম মাদক কি? সবাই বলেন মাদক কি? দুই, মাদক খেলে কি লস হয়?
আল্লাহ পাকের সবচেয়ে বড় নেয়ামত এটা, যদি এক ঘন্টার জন্য আপনি হুঁশ হারায় ফেলেন, আপনার কাপড় খুললো কিনা আপনি টের পাবেন না। একবার চিন্তা করে দেখেন, আপনি এক ঘন্টার জন্য বেহুশ হয়ে গেলেন, আপনার কাপড় খুললো, লোকেরা আপনার উল্লঙ্গ দেখতে পেলে, আপনার অবস্থাটা কি হবে? আল্লাহ এত বড় নেয়ামত দিয়েছে, তুমি নেশার কাজে সেটাকে ধ্বংস করে ফেলছো। তিন, যারা নেশা করে, আপনি ডাক্তারকে জিজ্ঞেস করেন, যারা ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা খায়, এই লোকগুলো একটা সময় পারিবারিক জীবনে এমনভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, তার পরিবার কখনো আর সুখ শান্তি আসে না। জানা সত্ত্বেও কি করে আমরা এইভাবে মাদকে জড়াই? আমি অনুরোধ করব, এখানে বিশাল মাদ্রাসা হচ্ছে, এটা আলো, এটা আলো, এটার কদর বুঝেন। আর এর পাশাপাশি আপনারা যারা মাজার কেন্দ্রিক উৎসবে জড়িত আছেন, এগুলো ছাড়বেন। পাক্কা ওয়াদা করতে পারেন তো ইনশাআল্লাহ? আমি এই ওয়াদা তো এখন আপনাদের কাছ থেকে নিব না যে আপনারা উরুস করবেন না, আমি বলবো যে যাবেন না। এই পাক্কা ওয়াদা কারা কারা করতে পারেন? আগামীতে এই মাজার কেন্দ্রিক কোনো উরুসে যাবেন না, এই ওয়াদা কে কে করবেন? লম্বা করে, লম্বা করে হাত, দুই হাত, দুই হাত লম্বা করে বলেন, মাজার কেন্দ্রিক কোনো উরুস উৎসবে যাব? আরো জোরে যাব আমরা? এই যুবকরা জোরে বলো, যাবার? দেখতেও যাব না, যাব নাকি? দেখতে যাব, দেখতে যাব, দেখতে যাব, যাব না ইনশাল্লাহ। আপনারা যাবেন না, এটা এমনি বন্ধ হয়ে যাবে। আমি মাজারওয়ালা ভাইদের বলি, দেখো, তোমাদের হাতে পায়ে ধরে বলি, তোমাদের হাতে পায়ে ধরে বলি, তোমাদের হাতে পায়ে ধরে বলি, এখানে বিশাল মাদ্রাসা, এখানে যারা এখানে একটা মাজার বসায়, চিটাগং থেকে এক পীর আসেন, আমি তাদের কাছে অনুরোধ করব, দেখো যদি মুসলিম হও তাহলে ইসলামের বাইরে তোমার যাওয়ার কোনো সুযোগ নাই। কথা ঠিক না বেঠিক? আর তুমি যদি বলো যে তুমি মুসলিম না, আমি মুসলমান যুবকদের বলবো, তোমরা তো মুসলিম, তোমরা তো মুসলিম, তোমরা কি করে সেখানে যাও? দেখতে যাও, দেখতেও যেতে পারবে না। তুমি দেখতে যাও, তারা উৎসাহিত হয়। তুমি দোকান বসাও, তারা উৎসাহিত হয়। তুমি সেখানে গিয়ে ভিড় করো, তারা তোমাকে গান বাদ্য মাদকে আটকে ফেলে। তুমি জানো না, তুমি কি এটা পছন্দ করো তোমার সন্তান মাদকাসক্ত হবে? তুমি এটাকে পছন্দ করো তোমার ভাই মাদকাসক্ত হবে? তুমি কি এটা পছন্দ করো কালকে তোমার বাবা বৃদ্ধ বয়সে নর্তকের সামনে গিয়ে বসে থাকবে? এটা তুমি পছন্দ করো না। তাহলে কি করে এই ধরনের অশ্লীল এবং বেহায়াপনার কাজগুলো চলতে পারে? আমি পরিষ্কার বলি, কারোর সঙ্গে মারামারি নয়, আমি মাওলানাকে বলেছি, সভাপতিকে বলেছি, তাদেরকে দাওয়াত দাও। তারা বুঝে না, শয়তানের ধোকায় পড়েছে। শয়তানের ধোকায় পড়ে তারা এগুলো উৎসব করছে। এই অঞ্চলে দূর থেকে একজন নষ্ট করতেছে। আপনারা যদি পরিত্যাগ করেন, সেখানে উপস্থিত না হন, এই শয়তানের মজলিস আর বসতে পারবে না। কথা ঠিক না বেঠিক? প্রথম কথা বলছি, ইসলাম কার পছন্দের ধর্ম? আরো জোরে বলেন, কার? কার পছন্দের ধর্ম? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য বলেন গ্রহণযোগ্য নয়। তিন, বিজ্ঞান এবং ইসলামে যদি সংঘর্ষ হয়, বিজ্ঞান মানব না ইসলাম মানব? বিজ্ঞানকে বলবো আরো গবেষণা করো, তুমি এখনো সঠিক জায়গায় পৌঁছতে পারো। এত বড় নেয়ামত ইসলাম আমাদের জন্যে, এত বড় নেয়ামত কোরআন আমাদের জন্যে। আমি তো প্রায়ই বলি, দেখেন আমি এটা প্রায়ই বলি, আজকেও বলে যাই, এই এলাকার লোকদের বলে যাই, আপনি এটা মনে করবেন না যে ইসলাম মানলে গরিব হয়ে যাবেন। হ্যাঁ, আমরা অনেক সময় দুঃখ কষ্টের ওয়াজ করি, সেটা এই জন্যে নয় যে ইসলাম মানলে দুঃখ কষ্ট পেতে হবে, বরং এই জন্যে দুঃখ কষ্টের কথা বলি যাতে দুঃখ কষ্ট আসলেও ইসলাম না ছেড়ে দেই। কথা ঠিক না বেঠিক? ইসলাম তো এমন এক ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। ভালো করে বুঝবেন, ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম, ইসলাম সুষম ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম। ইসলাম দিয়ে গোটা পৃথিবী রাজত্ব করেছি। কে বলেছে ইসলাম মানলে রাজত্ব করা যায় না? আলেম ওলামা, ছাত্র জনতা, আমি যুবকদের প্রায় বলি, যুবক তুমি তো তোমার ইতিহাস জানো না। এক মোহাম্মদ আরবি দেড় হাজার বছর আগে মক্কা ইসলামের দাওয়াত কাজ শুরু করেছেন। একজন একজন প্রকাশ্যে ইসলামের কথা বলতে পারেন না। প্রকাশ্যে ইসলামের কথা বললেই অত্যাচার হবে, জুলুম হবে। তিন বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন, তিন বছর পরে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়েছেন। মক্কায় থাকতে পারে নাই, মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। মদিনায় তাকে থাকতে দেওয়া হবে না। আজকে কুফফার শক্তির ঐক্যবদ্ধ সামরিক একটা শক্তি আছে, নেটু বলা হয়। তৎকাল তৎকালীন আরবের কোরাইশ, মুনাফিক, ইহুদি একত্রিত হয়ে মদিনাকে ধ্বংস করার চেষ্টা করেছিল। আল্লাহর কসম, মদিনা ধ্বংস হয় নাই। এক মোহাম্মদ আরবের ইসলামের দাওয়া গোটা দুনিয়ায় পৌঁছেছে। আজকে আমরা কত বছর রাজত্ব করতে পারতেছি, ইজ্জতের সঙ্গে কতদিন রাজত্ব করতে পারছি? দেখো, খোলাফায়ে রাশেদিন চল্লিশ বছর রাজত্ব করেছেন। এরপরে উমাইয়া, আব্বাসিয়া, ওসমানিয়া হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে। ভারত একটা মুসলিম পরিবার, শুধুমাত্র মুঘল পরিবার চার শত বছর ভারত শাসন করেছে। কে বলেছে ইসলাম দিয়ে রাজত্ব করা যায় না? ইসলাম দিয়ে রাজত্ব করা যায়, সম্মানের সঙ্গে রাজত্ব করা যায়।
যেখানে ইসলাম নাই শান্তিও নাই, সম্মানও নাই। আজকে মুসলিম রাষ্ট্রগুলোর কি অবস্থা? মুসলমান হলে আমেরিকা বোমা মারার জন্য তৈরি থাকে, কথা ঠিক না বেঠিক? কারণ কি জানেন? আমরা ইসলামটাকে ধরতে পারি নাই, আমরা ইসলামকে ধরতে পারি নাই। আমি তো বলি, দলমত নির্বিশেষে সকলকে বলি, মুসলিম যুবক, তুমি তোমার ইতিহাস জানো না, তুমি তোমার ইতিহাস পড়ো না, যার জন্য তুমি মনে করো রাজত্ব পশ্চিমারা করবে, তুমি তাদের তাবেদারি করবে। আল্লাহর কসম করে বলি, আজও যদি প্রত্যেকটা মুসলমান ইসলাম বুঝে, ইসলাম মানে, আবারও এই মুসলমান গোটা দুনিয়ার রাজত্ব করতে পারবে।
তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা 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 সাবিলুনা।
ভালো করে বোঝার চেষ্টা করেন, ইসলাম শক্তি। আমি প্রায় বলি এই কথাটা, গাজ্জাতে যখন ইউরোপিয়ান, আমেরিকান আর ইসরায়েলি সব মিলে আক্রমণ শুরু করেছে, তো ধারণা করা হয়েছিল গাজ্জা মনে হয় এক সপ্তাহ শেষ হয়ে যাবে। গাজ্জা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু গাজ্জাকে এখনো তারা শেষ করতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? আমি জানি না গাজ্জা কদিন টিকে থাকবে, তো আমি জানি যদি গাজ্জাওয়ালারা মুমিন থাকে, মুসলিম থাকে, গোটা দুনিয়া মিলেও তাদের কিছুই করতে পারবে না। মুসলমান ইমান তাদের শক্তি। আরে ইসলাম ইমান শিখতে হলে মাদ্রাসার দরকার আছে না নাই? আরে বলেন আছে না নাই?